আজকে আপনাদের ইফতারের জন্য মজাদার সব খাবারের খোঁজ জানাতে এসেছি খিলগাঁওয়ের one of the most decorated restaurant cocoa ক্যাফেতে। খিলগাঁও ছাড়াও তাদের মিরপুরেও শাখা আছে। চলছিল ইফতার সেট মিলগুলোতে 15% ফ্ল্যাট ডিসকাউন্ট। মোট পাঁচটা ইফতার কম্বো আছে, যার প্রত্যেকটাতেই ফ্রুটস, জুস, পানি অ্যাডেড। প্রথমে ইফতার কম্বো 5-এর কথা জানাই, যেখানে বিফ ফ্রাইজ, বারবিকিউ উইংস, ভেজিটেবলের পাশাপাশি আছে বিফ সিজলিং। যারা একটু ঝাল লাভার আর বিফ সিজলিং পছন্দ করেন, তারা এটি ট্রাই করতে পারেন। ইফতার কম্বো 3-তে fried rice, vegetable, fried chicken পাবেন। চিকেন ফ্রাই ভালোই ক্রিস্পি, আপনাদের ভালো লাগবে। কম্বো 4টা আমার পার্সোনাল ফেভারিট, কারণ এখানে থাকছে চিকেন কাটসু, যেটার টেস্ট আমার কাছে ভালো লেগেছে। অ্যান্ড মেইন আইটেম এখানে যে চিকেন কারিটা তারা ইউজ করেছে, এটার টেস্ট আসলেই ট্রাই করার মতো। কম্বোগুলো ট্রাই করতে চাইলে এটা রেকমেন্ডেশনে থাকবে। এছাড়াও তাদের রেগুলার কিছু আইটেম নেই, যেমন কোকো ক্যাফের আইকনিক চিকেন ফ্রাই, যেটা আসলে না খেলেই নয়। এরপর তাদের হান্টার বিফ স্যান্ডউইচটা ট্রাই করি, যেটা আপনাকে টোটাল 4 পিস দিবে। Taste is really good. Coco ক্যাফের আরেকটা আইকনিক আইটেম অ্যানিমাল ফ্রাইস, যেখানে ফ্রেঞ্চ ফ্রাইস, সসেজ, চিকেন সসের মিশ্রণ থাকে। This one is my personal favourite. তাদের লার্জ অ্যান্ড ফ্যামিলি সাইজ পিৎজাতে একটা নির্দিষ্ট টাইমে buy one get one offer চলছে, ট্রাই করতে পারেন। এরকম ডেলিশিয়াস food ট্রাই করতে do visit cocoa cafe.